হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমরা এই বছর যারা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু একেবারে লাস্ট মুহূর্তের সাজেশনস বলতে পারো। আজকে যে আলোচনার বিষয় সেটা কিন্তু চর্যাপদ থেকে মডিউল নাম্বার ওয়ানে তোমাদের চর্যাপদ পার্ট রয়েছে, সেই চর্যাপদ থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে এই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র যদি পরবর্তী সেমিস্টারে পড়তে চাও শুধুমাত্র কিন্তু আমরা nine hundred ninety nine rupees নেই পুরো কোর্স ফিটা সেকেন্ড সেমিস্টারে, পুরো প্যাকেজিং, সমস্ত সাবজেক্টের পুরো packaging nine hundred ninety nine rupees. কিন্তু তোমরা যদি প্রথম দিকে জয়েন করো, অর্থাৎ প্রথম মাস আমরা দিয়েছি সম্পূর্ণ অফার এবং সেখানে কিন্তু নাইন হান্ড্রেড নাইনটি নাইনও লাগছে না, মাত্র লাগছে four hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা পুরো packaging, note, suggestions, classes, recorded classes, live classes, each and everything পাচ্ছ শুধুমাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। ওকে, তো অ্যাডমিশনের সমস্ত ডিটেলসটা জেনে নেবে তোমরা পরবর্তীতে। চলো জেনে নেই আজকে চর্যাপদ থেকে আমরা কি কি পড়বো। দেখো, চর্যাপদ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি রয়েছে। প্রথম প্রশ্ন, চর্যার ভাষাকে সন্ধ্যা ভাষা বা সন্ধ্যা ভাষা বলার কারণ উল্লেখ করো। দেন বলছে অথবা দিয়ে চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কেন তা আলোচনা করো। ঠিক আছে, নেক্সট সান্ধ্য ভাষা, সরি সান্ধ্য ভাষা বলা হয় কেন তা আলোচনা করো। ওকে, বা সন্ধ্যা ভাষাও বলা হয়, সান্ধ্য ভাষাও বলা হয়, সন্ধ্যা ভাষাও বলা হয়। দেন বাংলা সাহিত্যের আদিযুগের নিদর্শন চর্যাপদে প্রতিফলিত বাংলা সমাজচিত্রের পরিচয় দাও, এটাও দশ নম্বরের জন্য পড়বে, এটা কিন্তু ওপরেরটা পাঁচ নম্বরের জন্য। ওকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ যেগুলো আলোচনা করা হচ্ছে তোমাদের সঙ্গে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী যে কোশ্চেন্সগুলো আছে এখান থেকে সেগুলো নিয়ে। চর্যাপদ থেকে পরবর্তী প্রশ্ন যেটা তিন নম্বরে রয়েছে, সেই তিন নম্বর প্রশ্নটা কি জেনে নেবো এখান থেকে। সর্বমোট আমি আটটা প্রশ্ন দিয়েছি। দেখো, চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে আলোচনা করো বা লেখো। দেন যে কোনো একটি বিষয় টিকা, যেমন সন্ধ্যা ভাষা, বিদ্যাপতি, চণ্ডীমঙ্গল, এই দুটো অন্য টপিক থেকে আসছে, চর্যাপদের না, যদি বা টিকা টাইপের করে আসে, যার জন্য আমি এখানে দিয়েছি। ওকে, দেন বলছে চর্যাপদের আবিষ্কর্তা, প্রকাশকাল ও প্রকাশনা সংস্থার নাম উল্লেখ করো। চর্যাপদের সাহিত্যমূল্য বিচার করো, এর সঙ্গে অ্যাটাচ করে দিয়েছে। নেক্সট, চর্যাপদে প্রতিফলিত সমকালীন বাংলা সমাজ জীবনের পরিচয় নিজের ভাষায় লেখো। দেন বলছে বাংলা ভাষার আদিতম সাহিত্যিক নিদর্শন চর্যাপদে সমকালীন বঙ্গদেশের সমাজ জীবনের যে ছবি প্রকাশিত হয়েছে তা সংক্ষেপে আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন, চর্যাপদের সাহিত্য মূল্য কতখানি তা সংক্ষেপে বুঝিয়ে দাও। এই আটটা প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে স্টুডেন্টস। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখবো, পরবর্তী ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো সাজেশন নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.